ঘোড়া ঘোড়া
বাবারে, কি আল্লাহ, ওই কি করলে রে?
কি করলাম আমি? না ঘোড়া চালাবেন নাকি?
তোর ঘোড়া কনে রে?
ঘোড়া কই?
এ তোর ঘোড়া কনে?
ঘোড়া ঘোড়া নাই তো, ঘোড়া কিনাম।
আয় হায় রে, হায় হায় হায়, আমার রস গেল। কি করলো রে? আরে আমার পাড়ার দাদি আর নিজের দাদি খাওয়া চাষা, আর তুই আমার এই কাম করলু। ওই তোর ঘোড়া কনে রে?
আমার ঘোড়া কই? আমার ঘোড়াই তো নাই। আমি ঘোড়া কিনুম দেখা চালানো হিকতাছি।
পালান শিখতেছ, এটা কি করলি?
এটা আমি করলাম। এটা করছে ব্যবহারের বিবেকে। আমি ঘোড়া চালামু কিনমু দেখা চালানো শিখতেছি
তোর বংশ কোনোদিন ঘোড়া কিনছে?
না।
তাহলে তুই এই কামটা করলি?
আমি ঘোড়া কিনুম দেখা আমি চালানো টক বক এম করে নিছি।
তাই
হ্যাঁ,
এই আল্লাহ হারাম জাদা কনকার রে। হ্যাঁ, এই রসের দাবি দেখি এখন রস আমার কোথায় এনে দেবো দে।
আমার এটা ফান্ডা ফালাইছে। আমি না ঘোড়া কিনবা পাইতাছি না, আবার দাম নিব।
আমার রস কিনাতে আদের রস এনে গেছিলাম ভাই কেলা পাড়া, কেলা রস দিব না দিব না, ছায়া ছায়া নিয়ে আইছি।
নষ্ট নষ্ট
কইছি যে দাদি খাবো আর হলো পাড়ার দাদি খাবো, রস খাবো। হাই রে, ওরা আমার ইয়ে তো বুঝিস না, শখ করছে খাওয়ার লেগে, একটা তুই করলি কেন?
আমি কি আমার দোষ? এটা আমার দিকে ভাবলো দেশের নাই, আমি ভাবলো
আচ্ছা তো কাকে মাপদের কাছে নিয়ে যাবো, মাপদের কাছে নিয়ে যাবো।
মাথা নিবেন কে?
তুই আমার ক্ষতি করছিস কেন? দেখ কি করছিস।
আমি ক্ষতি করছি আমার ঘোড়া কই তাহলে
তো তোর গোড়াকে তোর গোড়া আমি তারপর দিয়ে মনে আছে গোড়া দিয়ে সব মাতবরের কাছে।
মাতবার কেন দেবো গা?
মাতবর কাছে যাবো না, মাতবরের কাছে তোকে নিয়ে দেবো। আয় আয়, আনতে ফালাবো না, আয়।
খান্দে ফালাইছে রে আমাকে, লাগে খান্দে ফালাইছে।
নতুন নতুন শ্বশুর বাড়ি ঘুরে লাগবো না। নতুন শ্বশুর বাড়ি যাইতাছে, কাদো মাইকা গেল। এ হে, কষ্টি কাদো মাইকা গেল রে। হ্যাঁ, শ্বশুর বাড়ি যাই মু কাদো মাইকা আগে গেল। এর লেগে তো আমার বাপ শ্বশুর বাড়ি যাই না। যাই দেখি সামনের দিকে আগাই, কাদো মাদো মুছনের কিছু থাহে নাহি। রে বড় কাদো মাইকা গেল, আমি যাই কি ঘুরে দেখি আগে। পানি পুনি কিছু নাই, সামনে পানি আছে। এ কত নিচে পানি রে, এটা পা দুবার লাগলে ডুবে ভরে যামগা। এ আমার চা দেখতাছি মানুষে কইছে হেজা নাকি আসছি না, কারণ ধরে না। দেখি মুসা লাগে এই সুযোগে কেউ আবার আইবো না তো কইবে। এ কাদো পড়ছে রে। মুসা লই তারপরে শ্বশুরের একটা
ও হারামি,
এইটা বিনা কারণে আমার না মাথা কাছে ঘোড়া ঘোড়া নাই
লুঙ্গি দিয়া ব্যাপার
মাতবরের কাছে তো, মাতবরের কাছে তো।
তাহলে কপাল হবো।
হ্যাঁ
ওই ছাড়ে না লোকে কারেন্ট বসে।
কই হারাম দাদা রে,
আল্লাহ কারেন্ট ধরছে না তবে।
কারেন্ট কাদো মুস্তাসি দেখতেছিস না সামনে কাদো বসে হসুর বাড়ি যাইতাছি।
ওই আমি জানি যে তোমার কারেন্ট ধরছে জন্য বাড়া বানাইছি।
এই তুই দেখতেছিস না এটা কাদো কাদো বসছে, এটা কাদো কাদো মুস্তাসি শ্বশুর বাড়ি যাইমু। ও না আহনের সময় কাদো বসছে।
ওই আমি জানি যে কারেন্ট ধরছে লোকে এজন্য খাস্তাছে, এজন্য আমি গেছি গে তোর মারবার।
এই কারেন্টেরই তার।
ও বাসাইলাম দেখা।
ওরে বাবা রে, এই লাগছে।
আরে ভাই এটা কারেন্ট ধরে, কারেন্ট ধরে, এই এটা কারেন্ট ধরে, এটা আটছিন না, এই এটা আটছিন না, এটা আটছিন না, দেখ কারেন্ট ধরে।
ভাই এই তুই খাইলে মুখার জায়গা পাস না। এই এই ভাই সালাম, ওরে তুই ফাইলে মুখার জায়গা পাস না।
আমি আবার ফাইলাম, ও লোকে বাসাইলে আবার ফাইলাম না।
আমার লগত ঠক বাস করলু, আবার এনো এসে এরম করছে। শালাক মনে হয় যে সুতার দাঁত ভাঙে।